Glottal stop ইংরেজিতে এটা খুব গুরুত্বপূর্ণ একটা টার্মস, অর্থাৎ নেটিভ স্পিকাররা গ্লোটাল স্টপের কারণে তাদের সাউন্ডসটাকে এবং তাদের উচ্চারণের মানকে অনেক উপরে নিয়ে যায়। তো গ্লোটাল স্টপ হলো কোনো ওয়ার্ড যখন টি এবং ডি দিয়ে শেষ হয়, কোনো ওয়ার্ড যখন টি এবং ডি দিয়ে শেষ হয় এবং তার পরবর্তী শব্দ যখন কনসোনেন্ট দিয়ে শুরু হয়, তখন তারা টি এবং ডির উচ্চারণ না করে সেখানে গ্লোটিস বন্ধ করে জোরে একটি ধাক্কা দেয়। আমি আবারও বলছি, নেটিভ স্পিকাররা কোনো শব্দ যখন টি এবং ডি দিয়ে শেষ হয়, তার পরবর্তী শব্দ যখন কনসোনেন্ট দিয়ে শুরু হয়, তো সেখানে তারা টি এবং ডিকে উচ্চারণ না করে এখানে গ্লোটিস বন্ধ করে জোরে একটি ধাক্কা দেয়। তো আমরা আমাদের নিচে যে প্র্যাকটিসগুলো রয়েছে এখানে আমরা বারবার এটাকে লক্ষ্য করব। যেমন গ্রেট ম্যান, গ্রেট ম্যান, এখানে প্রথম যে শব্দটি শেষ লেটারটি বা শেষ সাউন্ডসটি হলো যে ঠ, তার পরবর্তী যে ওয়ার্ড তার প্রথম সাউন্ডসটি হলো যে ম, যার কারণে এখানে তারা ঠিকই গ্লোটিস বন্ধ করে জোরে একটি ধাক্কা দিচ্ছে। Great man, great man. পরবর্তী example, not here, not here, that book, that book, that table, that table, that language, that language, not yet, not yet, Great Britain, Great Britain, that man, that man. আমি এক্সাম্পল করে আবার বলছি, great man, not here, that book, that table, that language, not yet, Great Britain, that man.